গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো সকালবেলা উঠে রোজকার মতন সমস্ত বাসি কাজ কমপ্লিট করে স্নান করে নিয়েছি। স্নান করে ওপরে গিয়ে ঠাকুরটাকে পুজো দিয়ে ব্রাশ করে নিলাম। আর এই যে জামা কাপড়গুলো দেখছো না, এগুলো ছিল, এগুলো সব ধুয়ে দিলাম। এবার আমার প্রথম কাজ রান্নাঘরে গিয়ে নিজের জন্য এক কাপ চা করে নেওয়া। কী করবো না করবো সেগুলোর তো একটা চিন্তাধারা আছে। আজকে মেয়ে খেতে চেয়েছে পোলাও আর চিকেন। যাই হোক, দেখো আমি রান্নাঘরে চলে এসেছি। ওই যে বললাম না বাসন মাজা হয়েছিল, তো সেই বাসনগুলো টুকটুক করে সব গুছিয়ে নিচ্ছি। তো যাই হোক, বাসন মানে গুছিয়ে নিয়ে টেবিলটা একটু পরিষ্কার করে নিলাম। দিয়ে চল নিজের জন্য বসিয়ে দিই এক কাপ চা। আর এই দেখো গ্যাসে দেখছো না ছোট্ট হাঁড়িটা বসানো, সকালের জন্য ভাত বসিয়েছি। ভাত খাবো শুধু সকালে, আর দুপুরবেলা ওই যে বললাম পোলাও করবো। আর আজ আমার আমি ভাবছি ইলিশ বিরিয়ানি করব, দুটোই করব। তো চলো করতে থাকি টুকটুক করে। এদিকে দেখো আমার জন্য এক কাপ চা করে নিলাম। চলো একটা হোক দুটো হোক বিস্কুট দিয়ে চাটা খেয়ে নিই। তো যাই হোক, এই সময়টুকুই বসার পাই, তারপরে রান্নাঘরে ঢুকে গেলে কাজের মধ্যে ঢুকে যায়, তারপর আর বসাও হয় না। যাই হোক, এই যে দেখছো না চা খেতে বসেছি, পাশ দিয়ে দুটো বেগুন রয়েছে, এখানে না ছোটো ছোটো তিনটে বেগুন ছিল। আর এই তিনটে বেগুনই হয়েছে আমার গাছে, নিজের গাছের সবজি কি ভালো লাগে না। যাই হোক, তোমাদের না হাতে করে দেখাতে পারিনি, মনে ছিল না গো আর দেখাতে। আচ্ছা চলো, চা খাওয়া হয়ে গেছে। এদিকে দেখো ভাতও হয়ে গেছে, ভাত নামিয়ে নিলাম। এই যে বড় মশাই এনে দিয়েছে চিকেন, আলু কেটে নিয়েছি, মশলাও রেডি। তো চিকেনটাকে একেবারে ম্যারিনেট করে রেখে দিই, তাহলে একটু সুবিধা হবে। তো ওদিকে আদা আর লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম, আর হলুদ নুন আর পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। এদিকে দিয়ে দিলাম সর্ষের তেল। তো সমস্ত কিছু দিয়ে নিয়ে এবার একটু মিট মশলা দিলাম। মিট মশলা না, সরি গো, এটা ছিল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যাই হোক, সমস্ত মশলা দিয়ে একটু মেখে টেকে রেডি করে রেখে দিলাম। এদিকে দেখো আমার সোনামায়ের জন্য ভাত বেড়ে নিয়েছি। ওদিকে পড়াতে আসবে, তাড়াহুড়ো রয়েছে, একটু আলু সেদ্ধ দিয়ে ভাত দিয়ে দিলাম, একটু ঘি দিয়ে দিয়েছি কিন্তু। আর এই দেখো এসে বসে পড়েছি ওকে খাওয়াতে। জানি অনেকটা বেজে গেছে, দশটার ওপরে প্রায়। তো মাস্টার আসার টাইমও হয়ে গেছে, সেই কারণের জন্যই খেতে দিয়ে দিলাম। আর খেতে বসে না বলছিল ভাতে নুন দাওনি নুন দাওনি, এদিকে নুন দিয়েছিলাম, নুনটা কম হয়েছিল। সকালবেলার খাওয়া দাওয়া সব কমপ্লিট, চলে এলাম রান্নাঘরে। মেয়ে খেতে চেয়েছে পোলাওর সাথে চিকেন, তো চিকেনটা ম্যারিনেট করে আমি অনেকক্ষণ আগে রেখে দিয়েছি। আর এখানে আমি আড়াইশো গ্রামই ছিল গোবিন্দভোগ আতপ চাল, এটা নিয়ে নিয়েছি, এটা দিয়ে করবো পোলাও। আর আমার খুব ইচ্ছা হচ্ছে ইলিশ বিরিয়ানি খেতে, তো তিন পিস মাছই আছে, ভেজে রেডি করলাম। আর এইখানে এই এক কোটো একটু বেশি চাল ধুয়ে রেখে দিয়েছি। তো আগে পোলাওটা করে নিই, তারপরে বিরিয়ানি। মানে চালটা ভিজতে থাকুক। চলো বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম ঘি। ঘিটা চালে মাখিয়ে নিলেও হতো, আমি একটু হলুদ দেবো। দিয়ে দিলাম দুটো এলাচ আর লবঙ্গ, দারচিনি নেই। চালটা দিয়ে দিলাম।
সামান্য একটু হলুদ, সামান্য লবণ। আমি এর আগেও একদিন আমার চ্যানেলে পোলাও রান্না করেছিলাম, করে দেখিয়েছিলাম, তো আজকে আবারও করছি। হ্যাঁ, তো তোমাদের সাথে শেয়ার করবো না, সেটা তো আর হয় না। এই বাটির গলা বাটির একটু বেশি চাল দিয়েছি, তো মোটামুটি এই বাটি দু বাটি জল দিলে আশা করছি হয়ে যাবে। মানে যা চাল থাকবে তার ডবল জল দিতে হবে। একটু আদা দিতে হবে, ভুলে গেছি। দই পাতবো, দুধটাকে বের করে রাখলাম, ঠান্ডা না কাটলে তো গরম বসাতে পারছি না, তাহলে আবার কেটে যাবে। অনেকগুলো দুধ জমে গেছে, প্রায় এক কিলোর বেশি। দিয়ে দিচ্ছি জল। তো এটা আবার ঢাকা চাপা দিই, হতে থাক আস্তে আস্তে। এদিকে চিকেনটার মধ্যে দই দেওয়া হয়নি, এর আগের দিন যে দইটা পেতেছিলাম সেই দইটা, এই যে এত সুন্দর হয়েছিল দইটা, কি বলবো, টাইট হয়েছে আর কি। তো সকালে ভাত খেয়েছে, শুধু লেবুটা কেটে ওকে দিয়ে দিই, ও পড়াতে আসবে, পড়তে বসে পড়েছে অলরেডি ও। এই দেখো খেয়ে নে দাদা আসার আগে। মাস্টার আসার কথা দশটা, তারপর বললো না সাড়ে দশটা, এখন তো দেখছি এগারোটা বেজে গেল, এখনও আসেনি। আর একটা আপডেট দেওয়া হয়নি, আমি বলছিলাম না এর আগে একদিনকে একটা ভিডিওর মধ্যে যে আমার জুতো চুরি হয়ে গেছে, বলতেও খারাপ লাগে। তো জানি না ওনার কি বুদ্ধি সদাই হয়েছে। জুয়েলারি শপ থেকে ওই দিদি বলেই ছিল যে উনি যদি আসে আমি তোমাকে অবশ্যই ফোন করবো। তো হ্যাঁ, উনি এসেছিল এবং আমার জুতোটাও দিয়ে গেছে, তাই তোমাদের এইটা বলা হয়েছিল না। ও উনি বললেন আমি ভুলবশত পরে চলে গেছিলাম, আমি খেয়াল করিনি, আমি পরে খেয়াল করেছি। তো কখন সেটা সন্ধ্যাবেলা। যাই হোক, যা হয়েছে হয়েছে, ওটা কোনো নিয়ে কথা না। তো আমি পেয়ে গেছি আমার জুতোটা, এটা তোমাদের জানানোর দরকার ছিল। চলো দেখি পোলাওটা কত দূর। ফিফটি পার্সেন্ট কুক হয়েছে, এখনও ফিফটি পার্সেন্ট বাকি আছে। তো আমার পোলাওটা প্রায় হয়ে গেছে। এবার এটার মধ্যে আমি চিনি দিয়ে দেবো। আমি বলেছি মিষ্টি একটু বেশি খাবে। ওটা পুরো রেডি, জাস্ট নামানোর আগে একটু ঘি দিয়ে দিলাম, এবার নামিয়ে ফেলবো। ওটা নামালাম, নামিয়ে ভাতটা বসিয়ে দিলাম। ভাতটা নামিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দিয়েছি অল্প একটু সর্ষের তেল। এবারে দিয়ে দেবো একটু পেঁয়াজ বাটা, দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার এক চামচ টক দই। এবার এর মধ্যে দিয়ে দেবো মাছটা, একটু বিরিয়ানি মশলা। মাছটা নামিয়ে নিয়েছি, বেরেস্তাটা ভেজে নিয়েছি। আর এইখানে এই যে ভাত দিয়ে দিয়েছি, তো এইভাবে ওপর দিয়ে একটু দুধ ছড়িয়ে দিলাম, দিয়ে এবার ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। বিরিয়ানিটা নামিয়ে নিয়েছি, ওদিকে পোলাও হয়ে গেছে। এবার আমি চিকেনটা বসিয়ে দিলাম। আমার চিকেন রেডি, এবার নামিয়ে দেবো। মিট মশলা দিলাম একটু। বাজে সব রান্নাবান্না কমপ্লিট। ওদিকে আমার ইলিশ বিরিয়ানিটা একদম ভালো হয়নি, পোলাওটা ভালো হয়েছে। আর এদিকে চিকেন কষাটা এই যে ঠিক এরকম হয়েছে, দেখতে তো বেশ ভালো লাগছে, খেতে কেমন লাগবে জানি না, যদি আমি খাই না। আর যেহেতু দাদা এসছে পড়াতে, তো দাদাকে একদম একটুখানি পোলাও দিলাম আর একটুখানি চিকেন দিলাম। চলো দাদাকে দিয়ে আসি। তো ওইদিকে মাস্টারকে পোলাওটা দিয়ে আসলাম, দিয়ে আমি দেখলাম শশা কাটা হয়নি, খেতে বসে তখন বর মহাশয় শশা চাইবেই, তাই শশা কাটতে বসে গেছি এখানে। তো একটা শশা কেটে নিলাম।
শশা কেটে নিয়েছি, বিরিয়ানি বলো পোলাও বলো তার সাথে শশা ছাড়া তো চলে না, বিশেষ করে চিকেন যদি হয়।
পেঁয়াজ
না পেঁয়াজ না, আমরা পেঁয়াজ খাবো না। এই যে এটা হচ্ছে পোলাও, ও দাদাকে একটু দিয়েছি, আর বাদ বাকি এখানে রয়েছে। আর এই হচ্ছে এই হচ্ছে চিকেন কষা।
অমৃত হয়েছে, অমৃত।
চিকেনটা কেমন হয়েছে মা? ভালো হয়েছে?
দাদা সবার ফার্স্ট দাদা খেয়েছে, দাদা খেয়ে বলেছে একদম অমৃত হয়েছে, তাই না দাদা?
বাহ।
তো তোমার
হ্যাঁ ব্যাপার আছে এর মধ্যে, দাদাকে আজকে দিয়েছি, তোমরা তো সবাই দেখেছো যে একদমই পরিমাণে কম দিয়েছিলাম, সেখান থেকেও তুলে দিয়েছে, বলছে কাকিমা আমার পিকনিক আছে আমি খেতে পারবো না। লাস্টে ওর দাদা, আমি যখন জলের গ্লাসটা ওখান থেকে আনতে গেছি, বলছে কাকিমা নেক্সট টাইম আমার কিন্তু পাওনা রইলো কেন, আমি আজকে শান্তি করে খেতে পারিনি, আর আপনার হাতেরটা এত ভালো হয়েছে। জানি না আমি সত্যি ভালো হয়েছে কিনা, তো দাদা তো বলেছে ভালো হয়েছে,
আমার সামনে দশ বার করে প্রশংসা করেই যাচ্ছে, করেই যাচ্ছে।
তার মানে ভালো হয়েছে। যাই হোক চলো বাদ দাও।
খুব সুন্দর হয়েছে সে।
আর এই হচ্ছে আমার ইলিশ বিরিয়ানি, কিন্তু এটা ভালো হয়নি, আমি টেস্ট করেছি, হ্যাঁ আমি টেস্ট করেছি কিন্তু এটা ভালো হয়নি খেতে, তো জাস্ট করেছি, হ্যাঁ দেখতে ভালো হয়েছে কিন্তু খেতে ভালো হয়নি।
ও এটা ইলিশ বিরিয়ানি দেখতে তো সেই হয়েছে।
আর এই হচ্ছে আমগুলো সেই পেকে পেকে যাচ্ছিলো, সেই আমটা আমি স্লাইজারে ঘষে একটু চাটনি মতন করে রেখেছি, আমি খেয়েছি, বর খাইনি, মেয়ে তো খাবেই না, হয়তো আমি আর বরই খাবো। তো এই যে লাঞ্চ তোমাদের দেখানো হয়ে গেল, এবার আর দেরি করবো না, কেননা বললাম না একটা পঁয়ত্রিশের বেশি বাজে, বা স্নান করে নিই। কতগুলো বাসন হয়েছিল সব মেজে নিয়েছি, একশো পরিষ্কার করা হয়ে গেছে।
সমস্ত কাজকর্ম কমপ্লিট, স্নানও হয়ে গেছে, খেতে বসে পড়েছি। হ্যাঁ, দুপুরবেলা দেখো আমরা নিয়ে নিয়েছি বিরিয়ানি। মেয়েকে বললাম পোলাওটা রাতে সন্ধ্যাবেলা খেয়ে নিস, এখন বিরিয়ানিই খা। তো আমরা সবাই বিরিয়ানি খেয়েছিলাম। আর এই দেখো গুড ইভিনিং, এখানে দেখো কত অতিথি এসেছে। আর এই অতিথিগুলো দেখো বরমশাই বিস্কুট দিচ্ছে, ওরা খাচ্ছে। আর বিস্কুটগুলো পকেটে লুকিয়েছিল বলে পকেট থেকে দেখো খুঁজে খুঁজে বার করছে, মানে কি বোঝে ওরা না। যাই হোক, এদের সঙ্গে একটু আমার বরমশাই মজা করলো, আমি কয়েকটা ক্লিপ নিয়ে নিলাম।
পোলাও বানিয়েছিলাম সব করে ঠিকই, কিন্তু মেয়ে তো দুপুরবেলা বিরিয়ানি খেয়েছে, তাই যে এখন একটুখানি দিলাম ওকে পোলাও, আর এই যে চিকেন কষা দিয়েছি, তো একটু খেয়ে নিই। বন্ধুরা আজকে রাতের ডিনারে আছে এই যে এখানে তো চিকেন রয়েছেই, ঠিক আছে, আর এখানে আমি আমার জন্য করেছি ডিম, আর এখানে করেছি লুচি। তো এটাই হচ্ছে আজকে আমাদের ডিনার।